নোমান তার পড়াশোনা শেষ করে সরকারি একটি চাকরি পেয়ে গেছে। চাকরি পাওয়ার পর নোমানের মা নোমানকে বলল ছোট খালার বাসায় গিয়ে সুখবরটা দিয়ে তার সাথে দেখা করে আসতে। নোমানের মায়েরা তিন বোন, নোমানের মা তিনজনের মধ্যে মেঝো। নোমান তার মায়ের কথা মতো এক সোমবার বিকেলে রওনা দিল খালার বাড়ি। চাকরির খবর জানিয়ে ওর খালা আর খালুকে প্রণাম করে আসাই নোমানের উদ্দেশ্য। নোমান তার মাকে বলেছিল ফোনে সুখবরটা জানিয়ে দিতে, কিন্তু নোমানের মা বলল নিজে গিয়ে সারপ্রাইজ দিলে তাদের আরো ভালো লাগবে। তাছাড়া অনেকদিন হলো নোমানের যাওয়া হয় না খালার বাড়িতে। প্রায় 4 ঘন্টার পথ পাড়ি দিয়ে যখন নোমান খালাবাড়ি পৌঁছালো তখন রাত 8টা বাজে। দরজা খুলে নোমানকে দেখে খালারা তো ভূত দেখার মতো অবস্থা। আচমকা ওর আগমনে প্রথমে কিছুটা ভয় পেয়ে গেলেও পরে চাকরির খবর পেয়ে নোমানের খালা খালু খুবই খুশি হলেন। বন্ধুরা, নোমানের মেশোর কন্ট্রাক্টরি বিজনেস আছে। বরাবরই সরকারি টেন্ডার ধরে কাজ ধরেন উনি। ওনার বয়স 57-এর মতন। তার মাঝে এখন আর আগের মতো সুখের উদ্দাম নেই। আর নোমানের মাসির বয়স 42 বছর। সুন্দরী বলে ভুল হবে না। এক কথায় বলা যায় আকর্ষণীয় মহিলা নোমানের খালা। তিনি আগে এক স্কুলের ম্যাডাম ছিলেন। তিনি কিন্তু চাকরি ছেড়ে পুরোপুরি গৃহবধূ হয়েছেন। চেহারা এখনো যেন গোলাপ ফুলের মতো, যেন কোনো পুরুষের মনে ইচ্ছা জাগতে পুরোপুরি তৈরি। তার এক মেয়ে আছে, দেখতে ভারী সুন্দরী। মেয়ে শহরে পড়াশোনা করছে। এক কথায় বললে চলে সুখী পরিবার। কিন্তু আসলে খালা যে অনাহারে দিন কাটাচ্ছে, তার মনে যে সুখের ছিটাফোটাও নেই, তা তোমরা একটু পরেই বুঝতে পারবা বন্ধুরা। তো যাই হোক, রাতে ডিনারের পর নোমান আর খালার সাথে বসে নানা গল্পের মাঝে মেতে ওঠে। আর খালু ল্যাপটপে কিসের কাজের হিসাব মেলাচ্ছে। গল্পের এক পর্যায়ে খালা নোমানকে বলল, আচ্ছা নোমান, এতদিন পরে তুই এখানে আসলি, এত ভালো একটা খবর নিয়ে, একটু সেলিব্রেট করলে কেমন হয়? তারপর আবার খালুর দিকে তাকিয়ে বলল, কি গো, কি বলো তুমি? খালুও খালার কথায় সায় দিয়ে বলল, হ্যাঁ হ্যাঁ, এ তো ভালো একটা খবর, সেলিব্রেশন তো চাই, তুমি যাও না বোতল নিয়ে আসো। আর আমি কিন্তু আজ একটার বেশি খাবো না, অনেক কাজ রয়েছে, সব হিসেব মিলিয়ে কাল রিপোর্ট জমা দিতে হবে। তুমি আর নোমান মিলে খাও। নোমান লজ্জায় পড়ে বলল, আমি তো খাই না ওসব খালু। খালু তখন হেসে বলল, আরে লজ্জা পাচ্ছিস কেন, বড় হয়েছিস, চাকরি পেয়ে গেছিস, আজ খাবি না তো কবে খাবি? তারপর খালাকে বলল, তুমি যাও ফ্রিজ থেকে বরফ নিয়ে আসো। 2 মিনিটের ভেতর খালা সবকিছু নিয়ে চলে এলো। তারপর একদম প্রফেশনাল ভাবে বানাতে লাগলো। নোমান দেখছিল আর অবাক হচ্ছিল। খালাকে দেখে নোমানের মনে হলো এরা নিয়মিত এরকম সেলিব্রেশন করে। যাই হোক, একটাতে খুব হার্ড করে বানালো খালা। নোমান বুঝলো ওটা খালুর জন্য বানানো হয়েছে। তারপর সবাই মিলে খাওয়া শুরু করলো। খালু নিজের কাজ করতে করতে খাচ্ছে, নোমান আর খালা নিজেদের ভেতর গল্প করছে আর খাচ্ছে। প্রায় 35 মিনিট পরে খালা খালুকে বলল, শুনছো, আমরা কথা বললে তো তোমার কাজের অসুবিধা হচ্ছে, তাই আমি আর নোমান বরং বারান্দায় গিয়ে বসি, তুমি এখানে তাহলে ঠিকভাবে কাজটা করতে পারবে। আর ছেলেটার সাথে অনেকদিন পর মন খুলে কথা বলতে বেশ ভালো লাগছে আমার। নোমানও ভাবলো ওদের কথায় খালুর কাজের কষ্ট হচ্ছে, তাই সে খালার সাথে সায় দিল আর গ্লাস বোতল নিয়ে ওরা গেস্ট রুমের সাথে ব্যালকনিতে চলে গেল। ওরা ওখানে বসলো। তারপর নোমানের দিকে দুষ্টু মিষ্টি মাখা একটি হাসি দিয়ে আঁচলটা সরিয়ে খালা যেন কিছুটা ইচ্ছাকৃতভাবেই নোমানকে দেখালো। কিছুক্ষণ পর খালা কাজু বাদামের একটা ব্যাগ বের করলো, তারপর দুটো গ্লাস কড়া করে বানালো আর নোমানের দিকে তাকিয়ে একটু মুচকি হেসে নিচু গলায় খালা বলল, আমি নাকি দিন দিন মোটা হচ্ছি, তাই তোর খালুর নির্দেশ আমার কাজু বাদাম খাওয়া বারণ, তাই তো তোর খালুর থেকে লুকিয়ে আনতে হলো। এভাবে চললো কিছুক্ষণ। তারপর হঠাৎ নোমানের মাথাটা ঝিমঝিম করে উঠল। তখন ওর খালা বলল, কি রে নোমান, এতটুকুতেই তোর হয়ে গেল নাকি? নোমান লজ্জা পেয়ে বলল, না না, ওই জার্নি করে এসেছি তো, তাই মাথাটা একটু ঝিমঝিম করছে। নোমানের কথা শুনে খালা বলল, আয় আমার কাছে, আমার কোলে মাথা দিয়ে শুয়ে পড়, আমি তোর চুলগুলো একটু টেনে দেই, দেখবি তখন তোর তোর খুব ভালো লাগবে। এই বলে খালা নোমানের মাথাটা ধরে নিজের কাছে টেনে নিল আর কয়দা করে নিজের আঁচলটা এমনভাবে সরালো যার ফলে নোমানের নাকটা খালার মধ্যে চলে আসলো। আহা, কি দারুণ ঘ্রাণে পাগল হয়ে গেল নোমান। মাথায় হাত বুলিয়ে দেওয়ার সাথে সাথেই উনি নোমানের মাথাটা নিজের দিকে ঠেলে ঠেলে মজা নিচ্ছিল। নোমান তো এতে প্রায় পাগল পাগল অবস্থা। নোমান বিশ্বাস করতে পারছিল না এসব কি হচ্ছে, এ কি শুরু করলো খালা। খালার ঘ্রাণে ততক্ষণে নোমান শক্তিশালী হয়ে উঠেছে। বেশ শক্তিশালী হয়ে নিজের অজান্তেই কখন যে নোমান খালার ওখানের সাথে মুখ ঘষতে শুরু করেছে তার খেয়াল নেই। খালার এবার ফিসফিসিয়ে নোমানকে বলল, এই দুষ্টু, কি করছিস তুই? নিজের মায়ের বোনের সাথে কি শুরু করলি? ওদিকে খালাও যে খুব সুখ পাচ্ছিল তা নোমান বুঝতে পারল। খালার ধুকপুকানি শুনতে পাচ্ছিল নোমান, আর এতে করে নোমান তো দম বন্ধ হয়ে আসার উপক্রম। মিনিট 4-5 এমন করে ঘ্রাণ নেবার পর নোমান এবার খালাকে হালকা হালকা চাপ দিতে লাগলো। খালা আর বেশিক্ষণ সহ্য করতে পারল না। পাগলামি শুয়ে নোমানকে বলল, এখানে নয়, তোর খালু যখন তখন চলে আসতে পারে, চল চিলেকোঠার ঘরটায় যাই আগে, তারপর তোর যা ইচ্ছা হয় করিস। নোমান তো যেন চাঁদ হাতে পেল, এ তো যেন মেঘ না চাইতে বৃষ্টির মতোই ব্যাপার হয়ে গেল। নোমানের খালা তো একেবারে রেডি হয়ে গেল। খালা এবার দরজা খুলে আগে যে রুমে গল্প করছিল সেই রুমে গেল। তারপর নোমান খালার চাপা হাসির আওয়াজ পেল। নোমান ঠিক বুঝতে পারল না ব্যাপারটা কি। তারপর খালা বারান্দায় চলে এসে রাসেলকে বলল, তোর খালু ল্যাপটপে কাজ করতে করতে ঘুমিয়ে পড়েছে, আর কোনো প্রবলেম নেই, তারপরেও চল চিলেকোঠায় যাই। তারপর খালা নোমানের হাত ধরে কোনো শব্দ না করে চিলেকোঠায় পৌঁছালো। চিলেকোঠাটা খুব সুন্দরভাবে সাজানো, একটা খাটার টেবিলও আছে সেখানে। নোমান রুমে ঢুকে এই বিছানায় গিয়ে বসলো, আর খালা এবার নোমানকে ধাক্কা দিয়ে তার উপর উঠে বসলো। নোমান তখন খালার নিচে। এই বয়সে তার এত ইচ্ছা নোমান ভাবতে পারেনি খালু মনে হয় আর ঠিক মতো পারে না, তাই এই অবস্থা। তাই আর সংকোচ না করে খালার সাথে নোমান সঙ্গ দিতে থাকলো। তারপর খালার সাথে শুরু করলো নোমান। খালা তো ভাবতেই পারেনি তার সাথে এত শক্তিশালী কেউ আসবে। নোমানের গতি বৃদ্ধি পেতে শুরু করলো। খালার মন আনন্দে নেচে উঠল। অনেকদিন পর খালা ভালো একজনকে পেয়েছে, তাই সেদিন খালা নোমানের সাথে সারা রাত সঙ্গ দিল। তারপর তারা শান্ত হলো। বিয়ের আগে কারো সাথে তেমন প্রেম টেম কিছু করা হয়ে ওঠেনি আমার। আমি খুব লাজুক ছিলাম। তাছাড়া রক্ষণশীল পরিবারের মেয়ে আমি। ছোট থেকে বিভিন্ন নিয়ম নীতির মধ্য দিয়েই লাইফ পার করেছি। কিন্তু তারপরও মেয়ে হয়ে যেহেতু জন্মেছি, প্রেমপত্র, মেসেজ এসব তো পেতেই হবে। তোমাদের জানাতে দ্বিধা নেই, তাই বলি, আমিও এমন লাভ লেটার অনেক পেয়েছি, তারপরেও কিছু করে উঠতে পারিনি, শুধুমাত্র সাহসের অভাবে। আমি বেশ ভীতু। কলেজে পড়া শেষ হলেই সব মেয়ের পরিবারের যেমন তাদের বাড়ির মেয়েকে ভালো পাত্রের সাথে তুলে দিতে উঠে পড়ে লাগে, আমার বাড়ি থেকেও তাই করলো। তারপর এখন যে আমার স্বামী, তাকে দেখে শুনে আমার বাড়ির লোকেরা ভালো লাগলো, ওদের বাড়ি থেকেও আমাকে পছন্দ করলো। তারপর আর কি, একদিন সময় সুযোগ বুঝে আমাদের চার হাত এক করে দিল। আমাদের রক্ষণশীল বাড়ি, সেখানে আবার আমি একটা মেয়ে। এরকম একটা পরিবারের মেয়েদের ব্যক্তিগত ইচ্ছা অনিচ্ছার কোনো দাম থাকে না। আমি সামান্য মানসিকভাবে প্রস্তুতি নিয়ে বিয়ে করলাম। সবই ঠিক ছিল, কিন্তু সমস্যা হলো বিয়ের পরে আসলে যেমন ভেবেছিলাম তার কিছুই না। যেভাবে জীবন চলার কথা সেভাবে চালানো আমার জীবন। আমার জন্য ঠিক যেমন দরকার ছিল তেমনটা আমি পাইনি। আমার স্বামীর চেহারা ভালো থাকলেও আসল জায়গায় গিয়ে ফেল মারল। বন্ধুরা, তোমরা নিশ্চয়ই বুঝতে পেরেছ। যাই হোক, আমাকে একটু শান্ত করতে পারতো না আমার স্বামী। বিয়ের এতদিন কেটে গেল, কিন্তু আমার জীবনে এখনো পূর্ণতা আসলো না। আমার বরের অনেক ছোট, তাই আমি একদমই সুখ পাই না। তাই সেই চাহিদা কিছুটা মেটাতে লজ্জা শরম ভুলে কাউকে খুঁজতে শুরু করি। এমনভাবেই দিন চলছিল। এমনই একদিন আমি সব কিছু আমার এক দূরসম্পর্কের চাচা শ্বশুরের সাথে গল্পের সাথে বলছিলাম। তার বয়স বেশি না, আমার স্বামীর ছোট হলেও আমার সমবয়সী। চাকরির পরীক্ষা দিতে কলকাতায় এসেছে। কলকাতায় যেহেতু কোনো আত্মীয় ছিল না, তাই সে আমাদের বাড়িতে উঠেছে। পরীক্ষা থাকলে এখানেই আসে। তাছাড়া আমার স্বামীর সাথে ওনার বেশ ভালো সম্পর্ক। এখানে আসা যাওয়ার আমরা সমবয়সী বলে আমি অনেক ফ্রি হয়ে গিয়েছিলাম। এভাবে আরও অনেক কথা শেয়ার করি তার সাথে। সেদিন সে আমার সব কথা শুনে চুপচাপ শুনে আমাকে বলল, আচ্ছা আপনাদের বাচ্চা কাচ্চা নেওয়ার কি খবর, নিচ্ছেন না কেন? আমি বললাম, দাঁড়ান মশাই, আগে জীবনটাকে একটু উপভোগ করতে দিন, ওটা তো রইলই, যখন ইচ্ছে তখনই নেওয়া যাবে, তাই না? তখন উনি বলছেন, আচ্ছা বেশ, যদি অভয় দাও একটা কথা জিজ্ঞেস করব? আমি বললাম, হ্যাঁ করুন। উনি জিজ্ঞেস করলেন, সপ্তাহে কবার হয়?
আমি হাসলাম, তারপর বললাম, সপ্তাহে? হাসালেন মশাই, মাসে এক কি দুবার কি ব্যাস। উনি অবাক হয়ে বললেন, ব্যাস কি কি বলছেন আপনি? আমি বললাম, একদম ঠিকই বলছি মশাই, বিশ্বাস করুন, একেবারে খাঁটি সত্যি কথা বললাম। ওই যে বললাম না, ও আমাকে একদমই দুষ্ট করতে পারে না। এমন সময় আমার স্বামী অফিস থেকে বাসায় আসলো। সাধারণত ও বাসায় থাকলে চাচা শ্বশুরের সাথে আমি ফ্রিভাবে কথা বলি না। যাই হোক, পরের দিন রাত 10টা বাজতেই রাতের খাবার খেয়ে আমার স্বামী নাইট ডিউটি থাকার কারণে অফিসে চলে গেছে। তারপর আমি চাচা যে রুমে থাকেন সেই রুমে গিয়ে বসলাম। মশাই কি করছেন? রাতে খাওয়া দাওয়া করা লাগবে না? চলেন খাবেন। এখন সে বলল, আমি একটু পড়ছিলাম। হ্যাঁ চলুন খাবো এখন। তারপর আমি ওকে খেতে দিয়ে আমিও রাতের খাবার সেরে নিলাম। সে খাবার খেয়ে আবার গিয়ে পড়তে বসলো। আমি হাতের কিছু কাজ সেরে ওনার রুমে গেলাম একটু গল্প করার জন্য। আমি রুমে যেতেই আমাকে বসতে বলে সে। তারপর জিজ্ঞেস করলো, কাল রাতে কি যেন বলেছিলেন? আমি দেখলাম আমার সম্পর্কে জানার আগ্রহ আছে তার। আমি এখন ওনাকে বললাম, আসলে আমার নিজের মনের কিছু ইচ্ছে জমেছে অতৃপ্ত থাকতে থাকতে, কিছু ফ্যান্টাসি বলতে পারেন, সেটি প্রকাশ চাইছি। আজকাল খুব ওই সিনেমা দেখে আমার মধ্যে একটা সুপ্ত বাসনা তৈরি হয়েছে। তাছাড়া ওসব ব্যাপারগুলো আমার খুব ফেভারিট জানেন। এছাড়া আরও কিছু আছে, যদিও পূরণ হবে কিনা জানি না, তবুও কি বলতে পারি? আমার কথা শুনে উনি বললেন, হ্যাঁ নিশ্চয়ই বলতে পারেন, আপনার কথা আপনি বলবেন, তাতে আমি বাধা দেওয়ার কে? আমি তখন ইতস্তত হয়ে বললাম, না না মানে কিছু যদি মনে না করেন। উনি বললেন, এতক্ষণ যখন মনে করিনি এখন আবার ওপেন করবো না, দ্বিধায় বলতে পারেন আপনার মনের কথা। আমি তখন বললাম, আমার একটা সুপ্ত বাসনা হলেও কোনো পাঁচতারা হোটেলের বাথটাবে কারো কাছে আদর নিব। ওভাবে হবে কি না ঠিক জানি না, তবে আমি নিজের কথা বললাম। তারপর আমি ওনার উদ্দেশ্যে জিজ্ঞেস করলাম, আচ্ছা একটা প্রশ্ন করব? উনি বললেন, নিশ্চয়ই, বলুন না কি জানতে চান। আমি বললাম, গতকাল মনে হয় আপনি আমার কথাতে একটু উত্তেজিত হয়ে পড়েছিলেন, তাই না? উনি বললেন, কি করে বুঝলেন? আমি বললাম, আমরা মেয়েরা না হয় মুখে কিছু না বললেও সব বুঝতে পারি। একটা পুরুষের মনে আমাদেরকে কি নিয়ে কি পরিমাণ জোয়ার ভাটা হতে পারে তা আমরা বুঝি। উনি বললেন, তা একটু হয়েছিলাম। আমি আনন্দের স্বরে জিজ্ঞেস করলাম, সত্যি বলছেন? উনি উত্তর দিলেন, আচ্ছা আপনাকে মিথ্যা বলে আমার লাভ কি? আমি বললাম, না তা অবশ্য নেই, তবে এটাই স্বাভাবিক। তারপর কি করলেন? তখন উনি বললেন, তারপর দেখলাম ওটা বিচ্ছিরিভাবে তাঁবু হয়ে আছে, তাই যদি তৎক্ষণাৎ একবার বাথরুম থেকে ঘুরে না আসি তাহলে পুরো কেলেঙ্কারি হয়ে যাবে, তাই গেলাম। তারপর নিজেকে আপনার কথা ভেবে শান্ত করে এসে শুয়ে পড়লাম। প্রথমে ঘুম আসছিল না কিছুতেই, তারপর আপনার কথা ভাবতে ভাবতে কখন যে ঘুমিয়ে পড়েছিলাম খেয়াল ছিল না। আমি তখন বললাম, আচ্ছা এরকম হওয়াটাই বোধহয় স্বাভাবিক ছিল, তো আমাকে কি রূপে কল্পনা করছিলেন বলেন দেখি। তারপর সে হু করে বলতে শুরু করলো, একদম আমার স্বপ্নের নায়িকাদের মতন করে ভেবেছি আপনাকে।
আমার যেমন কিছু ছিপছিপে পছন্দ, আপনিও তেমন, তাই আপনার সাথে মিলে যায় আমার কল্পনা। আপনি আমাকে নক করে ডাকলেন, নিজের বাড়িতে আমি এলাম। আপনার কাছে গিয়ে দেখলাম বাড়িতে আর আমি বাদে আর আপনি বাদে কেউ নেই। আপনি আমাকে আপনার বেডরুমের সামনে দাঁড় করে দরজাটা খোলা রেখেই চলে গেলেন ভিতরে। আমি আপনার ঘরের দরজার সামনে দাঁড়িয়ে আপনার প্রতীক্ষা করতে লাগলাম। হঠাৎ করে আমি দেখতে পেলাম আপনি বিছানা থেকে উঠে আমার দিকে এক দৃষ্টিতে তাকিয়ে ইশারায় আমাকে ডাকলেন। আমি আপনার কাছে যেতেই আপনি আমার সাথে শুরু করে দিলেন। আপনি একটা লাল রঙের শাড়ি পরেছিলেন। প্রথমবার দেখতেই আমি আপনার থেকে একটু ডিস্টেন্স রেখে বসলাম বিছানায়। তারপর বিছানায় গিয়ে বসতেই আপনি হামাগুড়ি দিয়ে আমার কাছে চলে এলেন, আমার ঘাড়ে হাত রাখলেন। আপনার সরু সরু ফর্সা আঙুল আমার ওপর থেকে ক্রমশ নিচে নামতে লাগলো। তারপর আমি আর থাকতে পারলাম না, আপনাকে থামিয়ে দিয়ে আমি শুরু করলাম। আস্তে আস্তে আপনার আর আমার চলতে থাকলো। আমি ওনার বর্ণনা শুনছিলাম আর আমার শুরু হয়ে গেল। আমি আর থাকতে পারলাম না। তারপর ঠিক সে যেমন যেমন আমাকে নিয়ে কল্পনা করছে তেমন তেমন করে তার সাথে শুরু করলাম। আর এই প্রথম আমি আসল সুখ পেলাম। বন্ধুরা, এত সুখ আমি জীবনে কখনো পাইনি, তাই এই সুখ আমি কখনো ভুলতে পারবো না। এরপর ওনার সাথে আরো বহুবার আমার সব হলো। আমি শামিমা, আমার স্বামীর নাম আমিন। আমার স্বামী বাইরে কাজ করে। এক সপ্তাহ পর আমার স্বামী আজ বাসায় এসেছে। আমিন যে আজ আমাকে ভালোবাসবেই তা আমি তার ভাবভঙ্গিমা দেখে আগে থেকেই বুঝতে পারছিলাম। আমি ভাবলাম দরজা জানালা সব যখন বন্ধ আছে তখন আর ভয় কিসের, আমার নিজের স্বামী আবেদনে সাড়া দেওয়াই যায়। এই ভেবে আমি আমিনের দিকে মুখ ফিরালাম। আর তারপর দুজনে লিপ্ত হলো আদি অন্তরের তৃপ্তিময় আবেদনে। তখন যেন ভূমিকম্প হচ্ছিল। এর মধ্যেই রাজুর আবির্ভাব ঘটল। রাজু ব্যালকনিতে দাঁড়িয়েছিল, কিন্তু জানালা সব বন্ধ থাকায় সে কিছুই দেখতে পাচ্ছিল না। তবে রাজুদের খুব ইচ্ছা হচ্ছিল দেখার জন্য, তাই রাজু পথ খুঁজতে লাগলো কিভাবে সে তার স্বপ্নের নারী শামিমার সেই মুহূর্তের দৃশ্য দেখতে পাবে। তাই রাজু রাস্তা খুঁজতে লাগলো। রাস্তা খুঁজতে খুঁজতে সে পেয়ে গেল সেই রাস্তাটা। আমিন তাড়াহুড়োতে বারান্দার দরজা খুলে রেখেছিল। রাজু দেখল দরজাটা হালকা করে খোলা আছে, তাই সে দরজাটা আস্তে করে আরও খুলে দিল। ভেতরে বেশ অন্ধকার, তাই ভেতরে কি হচ্ছে দেখার জন্য আরও এগিয়ে গেল। আমিন আর শামিমা একে অপরের সাথে এতই মত্ত হয়ে গিয়েছিল যে তারা ভুলে গিয়েছিল বাসায় আরও একজন আছে। শামিমা খুব আনন্দের সাথে নিজের স্বামীর সঙ্গ দিচ্ছিল। রাজু অন্ধকারেই দেখতে লাগলো। কিছুক্ষণ পরে রাজু ভাবল, ঘর তো অন্ধকার, তাহলে আরো কাছে গিয়ে দেখলে ধরা পড়ার ভয় নেই। তাই সে আরো কাছে গিয়ে দেখতে চাইল। রাজু অল্প এগোতে গিয়েই একটা দুর্ঘটনা ঘটিয়ে বসল। সে দুপা এগোতেই হোঁচট খেয়ে আর মুখ থুবড়ে পড়ে যাওয়ার দুম করে আওয়াজ হলো। শব্দ শুনে আমিমা শামিমা আটকে উঠল। শামিমা তাড়াতাড়ি আমিনকে ছেড়ে লাইটটা জ্বালালো। লাইট জ্বালাতেই তারা দেখতে পেল সামনে রাজু খালি গায়ে হাফ প্যান্ট পরে দাঁড়িয়ে, আর রাজুর প্যান্টের মধ্যে পাহাড়ের মতো একটা তাঁবু হয়ে রয়েছে। শামিমা রাজুকে জিজ্ঞেস করলো, রাজু, তুই এখানে? শামিমা আর আমিন তখনও অমন অবস্থায় আছে আর নিজেদের ঢাকার কোনো চেষ্টাও করছে না। রাজুর হাত পা ঠান্ডা হয়ে আসছিল। শামিমার রাগী চোখে রাজুর দিকে তাকিয়েছিল। রাজু ভয়ে ভয়ে বলতে লাগলো, আমি কিছু করিনি। রাজু রীতিমতো কাঁদতে লেগে গেল। তা দেখে আমিনের একটু মায়া হলো। আমিন কল্পনা করতে পারেনি রাজু এখানে আসবে। শামিমা রাজুকে বেশি কথা বলতে যাচ্ছিল, তখন আমিন মাথা ঠান্ডা করে বলল, আস্তে শামিমা, একটু দাঁড়াও, এত টেনশন নিও না। তুমি জানো রাজু আমাদের এভাবে দেখেছে। তারপর সে রাজুকে বলল, রাজু, তুই এই চেয়ারটা টেনে নিয়ে এখানে বস, তোর সাথে কিছু কথা আছে। শামিমা এবার রেগে গিয়ে আমিনকে বলল, তুমি কি করছো? ওকে বসিয়ে আমাদের দেখার আরো সুযোগ করে দিচ্ছ? আমিন বলল, তোমাকে বললাম না একটু শান্ত হও। আমিন বলল, আমি ওর সাথে একটু বোঝাপড়া করে নি। শামিমা বলল, কিন্তু এখানে কেন? ওকে ঘরে নিয়ে গিয়ে তো ইচ্ছে মতো কথা বলতে পারো। আমাদের অবস্থা দেখো, আমরা দুজনকে কোনো রকম কথা বলার অবস্থায় আছি। আমিন তখন রাগী গলায় বলল, শামিমা, তোমাকে কতবার মনে করে দিতে হবে যে ও অলরেডি আমাদেরকে পুরো দেখেছে, এখনও দেখছে। আরও কিছুক্ষণ দেখলে আমাদের লাভ বা ক্ষতি কোনোটাই হবে না। বরং এখন আরেকটা জিনিস আমাকে করতে হবে সবটা ব্যালেন্স করার জন্য। এই বলে আমিন রাজুর দিকে তাকিয়ে বলল, এই রাজু, এটা বের কর। এ কথা শুনে শামিমা বলল, কি বলছো কি তুমি? তোমার মাথা ঠিক আছে? না, মাথা একেবারেই গেছে। আমার এখন এই অবস্থায় লজ্জায় মাথা কাটা যাচ্ছে, আর তার উপরে তুমি ওকেও খুলতে বলছো? আসলে চাইছো কি তুমি? আর কত অপমান করতে চাও তুমি আমায়? আমিন ঠান্ডা গলায় বলল, দেখো সামিয়া, আমি কাউকে অপমান করতে চাচ্ছি না। ও আমাদেরকে যে অবস্থায় দেখেছে তাই ওকেও এখন সেই অবস্থায় হতে হবে, তবে হিসেব বরাবর হবে। না হলে শুধু আমরা সারাক্ষণ বাড়িতে লজ্জায় লজ্জায় মাথা হেঁট করে ওর সামনে ঘুরতে হবে। যতদিন ও আমাদের সাথে থাকবে ব্যাপারটা বোঝার চেষ্টা করো। আমি যা করছি ভালোর জন্যই করছি। আবার আমিন রাজুর দিকে তাকিয়ে বলল, কি রে, কথা কানে যাচ্ছে না? যা বললাম বের কর। আমিনের ধমক খেয়ে রাজু আর কোনো উপায় না দেখে কথা শুনল। সঙ্গে সঙ্গে শামিমা নিজের মুখ অন্যদিকে ঘুরিয়ে নিল। এবার আমিন চেয়ার টেনে বসলো আর রাজুকে ওর সামনে বসতে বলল। রাজুকেও এভাবে বসালো যাতে শামিমাকে রাজু না দেখতে পায়। আমিন এবার রাজুকে জিজ্ঞেস করলো, তুই কেন এসব করিস? আমিন আরও বলল, দেখ, আমাদের কাছ থেকে কিছু লুকাবার চেষ্টা করিস না, কোনো লাভ হবে না তাতে। তোর বৌদি আর আমি সব জানি, তুই প্রায় লুকিয়ে লুকিয়ে আমাদের সব দেখিস, আর তারপর নিজের ঘরে গিয়ে বৌদির ছবি নিয়ে সারা রাত কি করিস তাও আমরা জানি। আর আজকে তুই যে কাণ্ড করলি তা তো বলার বাইরে। এবার বল, কেন এমন করিস? রাজু কোনো উত্তর দিল না, শুধু বসে বসে কাঁদতে থাকলো আর বলছিল, আমার ভুল হয়ে গেছে দাদাবাবু, আমি আর কখনোই এরকম কাজ করব না। আমিন এবার নিজের সুর নরম করে বলল, দেখ রাজু, আমি জানি এই বয়সে এরকম হয়, তোর এখন উঠতি বয়স, এখন যখন তুই বললি আর করবি না, তাই তোকে সোজাসুজি কয়েকটা প্রশ্ন করি, তুই সৎভাবে সব উত্তর দিবি। রাজু বলল, ঠিক আছে দাদাবাবু, যা বলবো সত্যি বলবো। এবার আমিন প্রশ্ন করলো, তাহলে বল, তুই তোর বৌদিকে নিয়ে মনে মনে কি ভাবিস? সত্যি সত্যি বলবি, যা ভাবিস ঠিক তাই বলবি, তা সেই ভাবনা যতই নোংরা হোক না কেন।
তোর কোনো ভয় নেই, আমরা তোর সাথে কোনো খারাপ কিছু করব না, তুই নির্দ্বিধায় সব বল আমাদেরকে। রাজু মাথা নিচু করে দ্বিধাদ্বন্দ্ব হয়ে বলল, আসলে বৌদিকে আমার খুব ভালো লাগে, আর তাই বৌদির কথা ভেবে প্রতিদিন আমি নিজেকে শান্ত করি। শামিমা একথা শুনে আমিনকে চিমটি কেটে নিজের অস্বস্তির কথা হাজির করার চেষ্টা করলো। আমিন হাত নাড়িয়ে শামিমাকে একটু ধৈর্য রাখতে বলল। তারপর রাজুকে জিজ্ঞেস করলো, তুই প্রতিদিন কতবার বৌদির কথা ভেবে এসব করিস? রাজু বলল, দুবার, একবার সকালে গোসল করার সময় আর একবার রাতে ঘুমোতে যাওয়ার আগে। আমিন আবার জিজ্ঞেস করলো, বিছানায় শুয়ে শুয়ে কতক্ষণ লাগে তোর এই কাজ করতে? রাজু তখন বলল, সকালে তাড়াতাড়ি সেরে ফেলি, কিন্তু রাতে অনেক সময় থাকে, তাই রাতে বেশি সময় ধরে করি। আমিন জিজ্ঞেস করলো, রাতে কতক্ষণ ধরে চালাস বৌদির কথা ভেবে? রাজু এবার মাথা আরো নিচু করে বলল, তা প্রায় 1 ঘন্টা। এ কথা শুনে শামিমা আর আমিন দুজনে চমকে উঠে একসাথে বলল, কি? এত সময় কিভাবে সম্ভব? এইটা ইম্পসিবল, কোনোভাবে হতেই পারে না। আমিন বলল, কেউ এতক্ষণ ধরে রাখতে পারে না, তুই মিথ্যা কথা বলছিস। রাজু এবার বলল, দাদাবাবু সত্যি বলছি, আমি মিথ্যা কেন বলল? আমিন এবার রেগে গিয়ে বলল, ইয়ার্কি করার জায়গা পাস না? রাজু কাঁদো কাঁদো গলায় বলল, আমি ইয়ার্কি করছি না, সত্যি বলছি। এদিকে শামিমা রাজুকে কিছু বলতে যাচ্ছিল, কিন্তু আমিন ওকে আটকালো। ফিসফিস করে নিজের বউকে বলল যে আগে ওর মনের সব কথা শুনে নিতে। শামিমা তাই আবার চুপ হয়ে গেল। আর রাজু বলতে শুরু করলো, আসলে রাতের বেলা ঘরে শুয়ে বৌদির সম্পর্ক শুরু থেকে শেষ কল্পনা করতে শুরু করি। ভাবি বৌদি আমার ঘরে আপনাকে না জানিয়ে এসেছে। এসব ভাবতে ভাবতে আমি নিজেকে শান্ত করি। এসব শুনে হঠাৎ শামিমা চিৎকার করে বলল, থাম এবার, অনেক হয়েছে। শামিমা জোরে জোরে নিঃশ্বাস নিতে লাগলো। আমিন বুঝতে পারলো যে রাজুর বর্ণনা প্রভাব শামিমার শিরায় শিরায় বিস্তার করছে। এইভাবে আমিনের মধ্যে একটা অদ্ভুত উত্তেজনা সৃষ্টি হলো। তারপর তারা তিনজনে মিলে একসাথে শুরু করলো। রাজু আর শামিমা না চাইতেও রাজু কতক্ষণ পারে সেটা জানার জন্য আমিন তার নিজের বউকে বাড়ির কাজের লোককে দিয়ে চালালো।